শিক্ষক নিয়োগে সুপার নিউমেরিক পদ নিয়ে হলফনামা জমার নির্দেশ। কলকাতা হাইকোর্টের সিঙ্গল বেঞ্চ মঙ্গলবার পশ্চিমবঙ্গ সরকারকে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিয়েছে, কেন রাজ্য পরিচালিত স্কুলগুলিতে নির্বাচনের জন্য সুপার নিউমেরিক পদ তৈরি করা প্রয়োজন। এই বিষয়ে রাজ্য সরকারকে স্পষ্ট নির্দেশ দেওয়ার সময় বিচারপতি বিশ্বজিৎ বসুর একক বেঞ্চ আরও বলেছে যে এই হলফনামার পয়েন্টগুলির উপর ভিত্তি করে আদালত সিদ্ধান্ত নেবে যে নিয়োগের ক্ষেত্রে আদৌ সুপার নিউমেরিক পদ তৈরি করা যায় কিনা। মঙ্গলবার পশ্চিমবঙ্গ সরকারের তরফে অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত যুক্তি দেন, সুপারনিউমেরিক পদ তৈরির উদ্দেশ্য ছিল যোগ্যতার মাপকাঠির সঙ্গে আপোষ না করা। তার মতে, সরকারি স্কুলগুলিতে এক হাজার ছশো পদ তৈরি করা হয়েছে, যেখানে বৃত্তিমূলক শিক্ষা ও শারীরিক শিক্ষার ব্যবস্থা রয়েছে। এক হাজার ছয়শো পদের মধ্যে সাতশো পঞ্চাশটি পদ থাকবে কর্মশিক্ষা এবং বাকিটা শারীরিক শিক্ষার জন্য। দুই হাজার ষোলো সালে প্রকাশিত অপেক্ষমান তালিকা থেকে এই নিয়োগ দেওয়া হবে। তবে সুপারনিউমেরিক পদ তৈরির বিরোধিতা করে আবেদনকারীদের তরফে সিপিএমের রাজ্যসভার সদস্য তথা প্রবীণ আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য যুক্তি দেন, পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন ইতিমধ্যেই স্বীকার করে নিয়েছে যে যাদের অবৈধভাবে নিয়োগ করা হয়েছে তাদের চাকরি অটুট রাখতেই সুপারনিউমেরিক পদ তৈরি করা হয়েছিল। কমিশন প্রথমে ডিভিশন বেঞ্চে তা স্বীকার করে, কিন্তু পরে সিঙ্গল বেঞ্চের সামনে ভর্তির আবেদন প্রত্যাহার করে নেয় তারা। দুপক্ষের বক্তব্য শোনার পর বিচারপতি বসু প্রশ্ন তোলেন, রাজ্য সরকার সুপারনিউমেরিক পদ তৈরি করতে পারে কিনা? যদি হ্যাঁ হয়, তাহলে সেই পদে কারা নিয়োগের যোগ্য হবেন? এরপরই বিচারপতি বসু রাজ্য সরকারকে এই বিষয়ে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দেন। আগামী আঠাশ ফেব্রুয়ারি পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে।